রিনা, আমি তোমার জন্য চারটা নতুন ধাঁধা পেয়েছি। তুমি কি ধাঁধাগুলো আমার সাথে খেলবে? তুমি যদি পারো, তাহলে তোমাকে আমি পুরস্কৃত করব।
হ্যাঁ, খেলবো, অবশ্যই খেলবো।
আচ্ছা, পুরস্কার পাওয়ার জন্য অবশ্যই খেলবে। তো তোমার জন্য প্রথম ধাঁধা হচ্ছে, কোন খেলায় দিলে খুশি আর খেলে খুশি হয় না?
কোন খেলায় দিলে খুশি, খেলে খুশি হয় না, সেটা আবার কি খেলা? দিলে খুশি, খেলে খুশি হয় না। ক্রিকেট খেলা।
ক্রিকেট খেলায় কি কি দিলে খুশি হয় আর কি দিলে খুশি হয় না?
কি দিলে খুশি হয়? জিতলে খুশি হয়।
জিতলে যদি খুশি হয়, তাহলে ওখানে দেওয়ার কি আছে? ওটা হবে না, ভালোভাবে চিন্তা করো।
হবে না। কোন খেলায় দিলে খুশি?
তুমি অনেকটা কাছাকাছি আসছো, তুমি ভালোভাবে চিন্তা করো।
লুডো খেলা।
লুডো খেলায় কিভাবে?
জিতলে খুশি হয়, দিলে খুশি হয়, গেম দিলে খুশি হয়।
লুডো খেলায় গেম দিলে খুশি হয় না, ওটা হবে না।
দিলে খুশি হয়, খেলে খুশি হয় না। কোন জিনিস? ফুটবল খেলা।
কিভাবে?
ফুটবল খেলায় তো গোল দিলে খুশি হয়, খেলে তো খুশি হয় না।
এই তো, উত্তরটা একেবারে সঠিক। আচ্ছা, তোমার জন্য দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, কোন জিনিস কাঁচা থাকলে হয় ফল আর পেকে গেলে হয় সবজি?
কোন জিনিস কাঁচা থাকলে হয় ফল, পেকে গেলে হয় সবজি? কোন জিনিস কাঁচা থাকলে হয় ফল, পেকে গেলে সবজি? পেঁপে।
পেঁপে কিভাবে?
পেঁপে কাঁচা থাকলে।
না, পেঁপে তো পেকে গেলে তাকে কি এটা ফল? ওটা হবে না, পেঁপে হবে না।
ওটা হবে না। কাঁচা থাকলে হয় ফল, পেকে গেলে হয় সবজি। টমেটো।
টমেটো কিভাবে? টমেটো যদি কাঁচা থাকে, ওটা ফল থাকে? ওটা তো ফল হয় না।
ফল হয় না, তাহলে কি? কোন জিনিস? আচ্ছা, শসা মনে হয়।
উত্তরটা একেবারে সঠিক, কারণ শসা যখন কাঁচা থাকে ওটা ফলের মতো, আর যখন পেকে যায় তখন ওটা রান্না করে মানুষে খায়, ওটা ওর জন্য হবে ফল। আর তোমার জন্য তৃতীয় প্রশ্ন হচ্ছে, কোন জিনিসটা বছরে দুইবার আসে?
কোন জিনিস বছরে দুইবার আসে? কোন জিনিস বছরে দুইবার আসে? এরকম তো অনেক জিনিস <laughs> বছরে দুইবার আসে। কোন জিনিস? ঈদ।
ঈদ কিভাবে?
বছরে দুইবার আসে, একবার হচ্ছে রোজার ঈদ, একবার হচ্ছে কুরবানির ঈদ।
উত্তরটা একেবারে সঠিক। তুমি তিনটা থেকে তিনটা পারছো। আচ্ছা, এখন তো তুমি তিনটা থেকে তিনটাই পারছো, তুমি যদি আরেকটা পারো তাহলে তোমাকে গিফট দেবো, মানে বোনাস সহ গিফট দেবো। তো তোমার জন্য চতুর্থ প্রশ্ন হচ্ছে, কোন জিনিসটা মানুষের মধ্যে আছে কিন্তু দেখা যায় না?
কোন জিনিস মানুষের মধ্যে আছে কিন্তু আমরা দেখি না? কোন জিনিস মানুষের মধ্যে আছে কিন্তু আমরা দেখি, আমার পিছন দিকে।
তোমার পিছন দিকে কি আছে যে তুমি দেখো না?
আমার পিছনে যে পিঠ আছে, মাথা আছে, ওগুলো কি দেখি? পিছনে কি দেখি?
তুমি যদি আয়নায় গিয়ে দেখো তাহলে ক্লিয়ারলি দেখতে পারবে, সুতরাং উত্তরটা হবে না।
কোন জিনিস?
আমাদের মানুষের মধ্যে আছে কিন্তু দেখা যায় না। কোন জিনিস? হৃৎপিণ্ড।
হৃৎপিণ্ড মানুষের তো দেখতে পারে, ওটা যখন অপারেশন করে তখন কি ডাক্তার দেখতে পারে। ওটা এমন একটা জিনিস যেটা আসলে কেউ দেখতে পারে না, কিন্তু আমাদের মধ্যে ওটা আছে।
আমাদের মধ্যে ওটা আছে কিন্তু কেউ দেখতে পায় না। কি এমন জিনিস আছে আমাদের মধ্যে? আমাদের মধ্যে কোন জিনিস মানুষ দেখতে পায় না? কোন জিনিস? মন।
উত্তরটা একেবারে সঠিক, কারণ মন আমাদের মধ্যে সবারই মন থাকে, কিন্তু আসলে মনটা দেখা যায় না।
হ্যাঁ, কিন্তু দেখা যায় না।
তুমি চারটা থেকে চারটা পাচ্ছ, তোমার জন্য আমার কাছ থেকে একটা গিফট আছে আর বোনাস সহ।